আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল দেখতে পাচ্ছেন আপনারা। Samsung এর পাবেন, Nothing এর পাবেন এবং হচ্ছে আপনার iPhone এর সকল ডিভাইস গুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আপনারা। তো আমরা ফার্স্ট অফ অল শুরু করছি অ্যাপেল থেকে। তো iPhone 13 128 GB Singapore variant আমাদের কাছে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 61,999 টাকা, 62,000 টাকা পেয়ে যাবেন iPhone 13 128 GB Singapore variant. তো তারপর দেখবো হচ্ছে আপনাকে iPhone 14, iPhone 14 Singapore variant 128 GB মাত্র 72,999 টাকা পেয়ে যাবেন সিঙ্গাপুর ভেরিয়েন্ট 128 জিবি। এগুলো কিন্তু ভেরিয়েন্টের উপর প্রাইস ভেরিফাই হয়। তো আপনারা যারা যেই ভেরিয়েন্ট নিতে চান সেই ভেরিয়েন্টের উপর আপনারা মানে ফোন দিয়ে আসবেন, প্রাইস আমরা এক্সাক্ট প্রাইসটা তখন বলে দিব। তো আমরা একটা প্রাইসের একটা ভেরিয়েন্টের প্রাইস এখন বলে দিব। তো এরপর দেখতে পাচ্ছেন iPhone 16, iPhone 15 আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। iPhone 15 অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আপনারা। 128 জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে আপনার মাত্র 85,500 টাকা পেয়ে যাবেন iPhone 15। এবং গ্লোবাল ভেরিয়েন্ট কিন্তু একটু কমে পাবেন, ইউএসএ একটু কমে পাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন iPhone 16, iPhone 16 Singapore variant price থাকবে হচ্ছে মাত্র 97,999 টাকায়। 98,000 টাকায় পেয়ে যাবেন হচ্ছে আপনার iPhone 16 Singapore variant 128 GB. এটার মধ্যে আবার গ্লোবাল ভেরিয়েন্ট আছে, প্রাইস কম, ইউএসএ আছে আরো প্রাইস কম। আপনারা কল দিয়ে আসবেন। আবারও বলে দিচ্ছি, আপনারা যারা ভেরিয়েন্টের উপর ডিপেন্ড করে নিয়ে যাচ্ছেন তারা আবারও আমাদের সাথে যোগাযোগ করবেন, তার বেস্ট প্রাইস পাবেন। তো তারপর দেখতে দেখাবো হচ্ছে আপনাদেরকে iPhone 15 প্রো ম্যাক্স। তো 16 প্রো ম্যাক্স রেখে 15 প্রো ম্যাক্স দেখাচ্ছি আমরা। 15 প্রো ম্যাক্স এর মানে Singapore brand, only Singapore brand stock available পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1,42,999 টাকা, 1,42,500 টাকা রাখবো। 1,42,500 টাকা পাবেন হচ্ছে iPhone 15 pro max intact inactive product. তো দেখা যাচ্ছে iPhone 16 pro, iPhone 16 pro 128 GB আমাদের কাছে অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন। iPhone 16 pro 128 GB আপনার হচ্ছে 1,18,999 টাকা, 1,19,000 টাকা পেয়ে যাবেন। আপনার হচ্ছে আর 128 জিবি আপনার হচ্ছে ইউএস ভেরিয়েন্ট। এটার মধ্যে আবার ভেরিয়েন্টের উপর প্রাইস ভেরিফাই হয়। অস্ট্রেলিয়া আছে, জাপান আছে, সিঙ্গাপুর আছে, সবগুলো ভেরিয়েন্ট আপনার কাছে অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনার দেখা হচ্ছে iPhone 16 pro max, iPhone 16 pro max 256 GB আপনার হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1,53,499 টাকা, 1,53,500 টাকা পেয়ে যাবেন আপনার হচ্ছে iPhone 16 pro max 256 GB Singapore variant. Australian variant আছে 1,51,000 টাকা, জাপান আছে 1,50,500 টাকা। তো আমরা এখন চলে আসবো Samsung এ। Samsung এর আমরা লো বাজেট থেকে শুরু করবো ফোন। তো Samsung এর আপনারা ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার Samsung M05, M05 এর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 10,800 টাকা। M05 4 GB 64 GB আমাদের কাছে অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন। তারপর দেখা যাচ্ছে Samsung A16, Samsung A16 আমাদের কাছে অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন মাত্র 17,990 টাকা, 18,000 টাকা পেয়ে যাবেন Samsung A16 4G আপনার 6/120 GB Vietnam variant product আপনার অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন। এবং হচ্ছে আপনার আমাদের কাছে আরো ফোন আছে Samsung A36, Samsung A36, A35, A36 সবগুলো স্টক কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন। তো A36 price থাকবে হচ্ছে মাত্র 34,499 টাকা, 8 জিবি 128 জিবি। এর মধ্যে 8 জিবি 256 জিবি আছে 38,000 টাকায় পেয়ে যাবেন। আপনার হচ্ছে 8 জিবি 36,499 টাকা পেয়ে যাবেন 8 জিবি 256 জিবি এবং 12 256 39,499 টাকা পেয়ে যাবেন 12 জিবি 256 GB Samsung A36। তো Samsung এর A36 রেখে A35 এ চলে আসলাম আমরা। A35 আমাদের কাছে অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন 8 জিবি 128 জিবি, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 32,999, 33,000 টাকা পেয়ে যাবেন Samsung A36 8 GB 128 GB এবং 8 জিবি 256 জিবি আমাদের কাছে অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন মাত্র 34,999 টাকা, 35,000 টাকা পেয়ে যাবেন Samsung A36 8 GB 256 GB. এবং হচ্ছে দেখতে পাচ্ছেন Samsung A35, A55, A55 12 GB 256 GB আমাদের কাছে পেয়ে যাবেন 42,499 টাকা, বা 41,999 টাকা পেয়ে যাবেন আপনার হচ্ছে Samsung A55 12 256। Samsung A55 এর মধ্যে আরেকটি ভেরিয়েন্ট আছে 8 জিবি 128 জিবি, 8 জিবি 128 জিবি আমাদের কাছে অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন। সেটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 38,499 টাকা পেয়ে যাবেন Samsung A55 8 GB 128 GB Vietnam variant. তো তারপর আমরা দেখাবো হচ্ছে আপনাদেরকে Samsung এর M35। Samsung M35 আমাদের কাছে অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 20,999 টাকা এবং হচ্ছে 8 জিবি 128 জিবি 23,499 টাকা পেয়ে যাবেন Samsung M35। তো আরেকটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন Samsung হচ্ছে খুবই লেজেন্ডারি ফোন Samsung A56, খুব মোস্ট সেলিং এবং মোস্ট সুন্দর একটি ডিভাইস, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করছে Samsung A55 এ। তো এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 8 জিবি 128 জিবি 41,499 টাকা পেয়ে যাবেন Samsung A56 8 GB 128 GB Vietnam variant এবং হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি আপনার কাছে অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন মাত্র 45,999 টাকা পেয়ে যাবেন। 8 জিবি 256 জিবি স্টক অ্যাভেলেবল পেয়ে যাবেন আপনারা এবং 12 256 পেয়ে যাবেন আপনারা 48,500 টাকায় পেয়ে যাবেন। 48,000 টাকা রাখবো আপনাদের জন্য, 48,000 টাকা পেয়ে যাবেন হচ্ছে আপনার 12 জিবি 256 জিবি Samsung A55 আপনার হচ্ছে 12 জিবি 256 জিবি। তো আপনার এরপর দেখা যাচ্ছে হচ্ছে Samsung এর ফ্ল্যাগশিপ যে ফোনগুলো, Samsung ফ্ল্যাগশিপ S25 Ultra, 4 Ultra, 5, 4 এবং হচ্ছে 4 FE, সবগুলো প্রোডাক্ট কিন্তু আমার কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। S24 FE আছে আমাদের কাছে অ্যাভেলেবল স্টক, আপনার 8 জিবি 256 জিবি 58,500 টাকায় পেয়ে যাবেন S24 FE এবং 8 জিবি 128 জিবি আছে 55,500 টাকায় পেয়ে যাবেন। এবং হচ্ছে আপনার S23 আপনারা 8 জিবি 128 জিবি আমাদের কাছে অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন মাত্র 55,500 টাকায় পেয়ে যাবেন Samsung S23 8 GB 128 GB. এবং হচ্ছে আপনার S24 নিতে যাচ্ছেন যারা, S24 পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল স্টক। S24 পেয়ে যাবেন হচ্ছে আপনার মাত্র 70,500 টাকা পেয়ে যাবেন S24 8 GB 256 GB স্ন্যাপড্রাগনের processor, মানে হচ্ছে আপনার ফিজিক্যাল ডুয়েল সিম স্ন্যাপড্রাগনের প্রসেসর আপনারা মাত্র 70,500 টাকা পেয়ে যাবেন। তারপর দেখা হচ্ছে আপনাদের কাছে S24 Ultra। S24 Ultra কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন। S24 Ultra price থাকবে হচ্ছে মাত্র আপনার জন্য 1,02,000 টাকা, 1,01,999 টাকা পেয়ে যাবেন আপনার হচ্ছে Samsung S24 Ultra 12 GB 256 GB Vietnam variant এবং হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম, যেটা আপনার হচ্ছে আপনার ভিয়েতনাম ভেরিয়েন্ট। আপনারা যারা জাস্ট ফ্রাইডে অফারে পারচেজ করতে পারবেন Samsung S24 Ultra আপনার হচ্ছে 12 জিবি 256 জিবি অল কালার অ্যাভেলেবেল। তো এর মধ্যে 512 জিবি আছে Samsung S24 Ultra, আপনার হচ্ছে 512 জিবি পেয়ে যাবেন মাত্র 1,11,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে Samsung S24 Ultra 512 GB. তো এরপরে দেখা পাচ্ছে S25 Ultra, খুবই সুন্দর ফোন এবং মানে অ্যান্ড্রয়েডের মধ্যে সবচেয়ে ফ্ল্যাগশিপ একটি ফোন হচ্ছে আপনার S25 Ultra। তো S25 Ultra আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে S25 Ultra 12 GB 256 GB আমাদের কাছে অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন 1,15,500 টাকা পেয়ে যাবেন আপনারা। হচ্ছে আপনার মানে দাম যে কমার একটা লিমিট আছে ভাই, ওই লিমিটটা এখানে নাই, মানে দাম এত পরিমাণ কমতেছে হচ্ছে আপনার S25 আলট্রাতে। তো S25 Ultra 1,15,499 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে S25 Ultra 12 GB 256 GB এবং হচ্ছে আপনার এটার মধ্যে 512 জিবি যারা নিতে যাচ্ছেন তারা আমাদের কাছে অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন 512 জিবি। সেটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1,28,999, 1,29,000 টাকা পেয়ে যাবেন হচ্ছে S25 Ultra 512 GB বা 28,000 টাকা রাখা যাবে আপনাদের জন্য। 27,999, 28,000 টাকা রাখবো S25 Ultra 512 GB. Just অফার প্রাইসে যারা পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের কাছে Samsung iPhone এর সকল ডিভাইসগুলো কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর আমরা ভিডিও শেষে দেখা হচ্ছে Nothing phone.
Nothing ফোনের মানে খুবই সুন্দর ফোন Nothing এর Nothing phone 2A, Nothing phone 2A 8 GB 128 GB আমাদের কাছে অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন মাত্র 27,500 টাকায়। 8 জিবি 128 জিবি পেয়ে যাবেন। Nothing phone 3A 8 GB 128 GB মানে 27,500 টাকায় পেয়ে যাবেন আপনারা। তাহলে কিন্তু 8 জিবি 256 জিবি আছে 3A 2 এর মধ্যে, এটা 2A, Nothing phone 2A, sorry, এটা Nothing phone 2A 8 GB 128 GB 27,500 টাকায় পেয়ে যাবেন। এবং 8 জিবি 256 জিবি আছে 29,999, 30,000 টাকা পেয়ে যাবেন 8 জিবি 256 জিবি। এবং খুবই সুন্দর এবং খুবই মানে লেজেন্ডারি একটি প্রোডাক্ট, খুবই সুন্দর ডিভাইস একটি। এটা হচ্ছে আপনার 8 GB 256 GB Nothing phone 3A মাত্র 36,999 টাকা পেয়ে যাবেন আপনার হচ্ছে Nothing phone 3 8 GB 256 GB. এবং হচ্ছে আপনার এটার মধ্যে 8 জিবি 128 জিবি আছে 34,499 টাকা পেয়ে যাবেন Nothing phone 3 8 GB 128 GB. তো Nothing ফোনের 3A Pro, 2A Pro সবগুলা প্রোডাক্টে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আপনারা। তো যারা বেস্ট প্রাইসে পারচেস করতে চান তারা খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। এবং আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Bashundhara City Shopping Complex, Bashundhara City Shopping Complex, basement 2, 43 number shop, Gazi Electronics. তো যারা এই বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট পারচেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। বেস্ট প্রাইসে সকল প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবল দেখতে পাচ্ছেন। যারা পারচেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন, বেস্ট প্রাইসে আপনার পছন্দের ফোনটি পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম।